আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে এবারকার নির্বাচনটা একটু ভিন্ন ধর্মের নির্বাচন হচ্ছে। আর এই নির্বাচনে মানে সব দলের কাছে সাধারণ মানুষের প্রত্যাশা অনেক কিছু ছিল, ছিল বলতে কি এখনও আছে, যেহেতু এখনও ভোট শেষ হয়নি। তো প্রত্যাশার আলোকে প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে ভালো মন্দ উভয় সমালোচনা করছে। আসলে একটা মানুষ একটা মানুষের তখনই পজিটিভ সমালোচনা করে যখন ওই মানুষটার ভালো চায়। তো আমিও ব্যক্তিগতভাবে নির্বাচন উপলক্ষে যাদের বিষয়ে সমালোচনা করছি, আমি তাদের কাছ থেকে ভালো কিছু প্রত্যাশা করছি বিধায় কিন্তু সমালোচনা করছি, না হলে কিন্তু আসলে আমার সমালোচনা করার কোনো প্রয়োজন ছিল না। তাদের ভালো কিছু চাই জন্যই কিন্তু আমি এই দীর্ঘদিন তাদের রাজনৈতিক বিষয় নিয়ে আমি সমালোচনা করছি। তো সমালোচনাটা আসলে এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, একজন মানুষ আরেকজন মানুষের রাজনৈতিক সমালোচনা করতেই পারে, এটাই হচ্ছে স্বাধীনতা। চব্বিশে অভ্যুত্থানের পর আমরা এরকম একটা বাংলাদেশ সবসময় প্রত্যাশা করছিলাম যে আমরা মন খুলে প্রাণবন্তরভাবে আমরা শালীনতা বজায় রেখে একজন আরেকজনের সমালোচনা করব। মানে স্বাধীনতা বলতে স্বাধীনতা এরকম না যে আমি যা ইচ্ছে তাই বললাম বা আরেকজন আমার সম্পর্কে যা ইচ্ছে তাই বললো, এরকম না। মানে আমরা সমালোচনা করব, বাট সমালোচনাটা হচ্ছে গঠনমূলক এবং শালীনতা বজায় রেখে। তো আমি চেষ্টা করছি শালীনতা বজায় রেখে সমালোচনা করতে। তো এটা যেহেতু আমার গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার থেকেই কিন্তু আমি করছি, না হলে কিন্তু আসলে আমার সমালোচনা কোনো কোনো প্রয়োজন ছিল না। কারণ আমি অত বড় রাজনীতিবিদও না বা সমাজের ওরকম ব্যক্তিও না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন সাধারণ ভোটার হিসেবে আমার প্রত্যাশার আলোকে আমি কিন্তু সমালোচনাগুলো করছি। যদিও প্রয়োজন ছিল না, কিন্তু করছি এই কারণে আমি আমার আমার প্রয়োজনে করছি আর কি। যে রাজনীতিবিদরা যদি এইভাবে এইভাবে যদি করতো তাহলে আমাদের জন্য ভালো হতো। এখন হয়তোবা অনেকেই আমার ভিডিও দেখে মন খারাপ করছেন বা অনেক ধরনের মন্তব্য করছেন বা অনেকে হয়তোবা অনেক কিছু ভাবছেন। আসলে এই ভাবনাটা আপনার জায়গা থেকে সঠিক আছে, আপনি ভাবতেই পারেন, কারণ আপনিও একজন এই দেশের নাগরিক। হুম, আপনার খারাপ লাগতে পারে, হয়তোবা এমন কিছু কথা আমি বলছি যেটা হয়তোবা আপনার রাজনৈতিক দলের বিপক্ষে চলে গেছে, যার কারণে আপনি মন খারাপ করছেন। এই মন খারাপের আলোকে আপনি হয়তো বাইরে সমালোচনা করছেন অথবা কমেন্ট বক্সে দু একটা কমেন্ট করছেন, হ্যাঁ, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। যারা আসলে অনলাইনে সমালোচনা করে অথবা অফলাইনে যারা সমালোচনা করে, সমালোচনা করলে কিন্তু পক্ষ বিপক্ষ কিন্তু দুইটা থাকে, বাক বিতণ্ড হয়। হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে যারা সঠিক থাকে তাদের পক্ষে কিন্তু সাধারণ মানুষ কিন্তু রায় দেয়। তো সেই আলোকে আমি অনলাইনে বিভিন্ন ধরনের রাজনৈতিক সমালোচনা করছি আমি আমার জায়গা থেকে, ক্ষুদ্র জ্ঞান থেকে, যে এটা আসলে ঠিক হয়েছে বা এটা ঠিক হয় নাই, হ্যাঁ, এটা কথা না বললে হইতো আর কি। অথবা এমন একটা কথা অনলাইনে কোনো একজন ব্যক্তি বলছে যেটা আসলে বাস্তবতার সাথে অথবা পরিবেশের সাথে বা ওই এলাকার সাথে কোনো মিল নেই, মানে তথ্য নির্ভরশীল সমালোচনা ছিল না, যার কারণে ওই কথাটার প্রেক্ষিতে দু একটা কথা আমি আমার জায়গা থেকে বলছি। তো এইখানে অনেকে আছে যারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, তাদের প্রতি অবশ্যই আমাদের কৃতজ্ঞতা থাকবে যে আমাদের আসলে ওই মন মানসিকতা থাকাটা উচিত। হ্যাঁ, বিশেষ করে যারা রাজনীতি করে বা রাজনীতির সাথে জড়িত, হ্যাঁ, তো তাদেরকে সমালোচনা শুনতে হবে, এই মানসিকতাটা আসলে থাকা ভালো মনে আমি মনে করি। কারণ আপনি যদি পরিবারের বড় হন, আপনার ছোট যদি ভাই বোন থাকে, হ্যাঁ, আপনার ভাই বোনরাও কিন্তু অনেক ধরনের অনেক রকম কথাবার্তা বলে বাবার অবর্তমানে। যখন বাবা থাকে না তখন দেখা গেল যে আপনি পরিবার চালাতে গিয়ে কিন্তু ভালো মন্দ অনেক কিছুই করেন আপনি আপনার মেধা দিয়ে, তো সেটা আপনার ছোট ভাই বোনদের সাথে মিলতে নাও পারে। তো সেক্ষেত্রে কিন্তু ছোট ভাই বোনরা মন খারাপ করতে পারে বা উচ্চবাক্য হতেই পারে, এটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এমনটা করি না যেটা আসলে সংঘাতের দিকে যায়। তো রাজনৈতিক ক্ষেত্রেও ভিন্ন ধরনের ভিন্ন মতের মানুষ রাজনীতিতে থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। যদি ভিন্ন মতের মানুষ না থাকতো তাহলে রাজনৈতিক দল তো এতগুলো হইতো না। হ্যাঁ, এক একজন এক একটা আদর্শকে বিশ্বাস করে, লালন করে, তাই এক একজন এক একটা দলের সাথে কিন্তু ইনভলভ হয়। আর আমি ব্যক্তিগতভাবে আসলে কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা ছিলাম না। আমি ভোট আসলে ভোটের সময় ভোট দিই, মানে যাকে ভালো লাগে। হ্যাঁ, আমি দেখি যে যেই দলটা দেশের বৃহৎ স্বার্থে তারা কাজ করতেছে বা তাদের উদ্দেশ্যগুলো ভালো বা প্রিভিয়াস তারা দেশের জন্য অনেক ভালো কিছু করছে, তো ভোটের সময় আমি সাধারণত সেই দলের পক্ষেই অবস্থান নেই আমি, এবং পারলে দু একজনের সাথে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করি এবং তাদেরকে ভোট দিতে বলি। কারণ আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা বুঝি যে হ্যাঁ, এই এই দলটা বা এই ব্যক্তিটা নির্বাচনে জয়ী হলে আমাদের দেশের জন্য ভালো হবে বা এলাকা এলাকার জন্য ভালো হবে। তো এই আঙ্গিকেই আমি তাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করি। তো এইবারও সেরকমই ঘটছে। তো আমার এলাকার যারা বড় ভাই ছোট ভাই আছে বা শুভাকাঙ্ক্ষী আছে, তারা কেউ বলতে পারবে না যে আমি সুনির্দিষ্ট কোনো একটা দলের সাথে ইনভলভ বা আমি পোর্টফোলিও কোনো একটা দলের সদস্য, এটা কেউ বলতে পারবে না, কারণ আমি এগুলোর সাথে নাই। কারণ আমার কাছে বাংলাদেশের রাজনীতিটা মানে স্বচ্ছ মনে হয় না, পরিষ্কার মনে হয় না, হ্যাঁ, প্রতিহিংসার রাজনীতি মনে হয়। এই জন্য আমি কোনো রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত হই না। কারণ বিগত সতেরো বছরের অভিজ্ঞতা এখনও যে মানে পরিবর্তন আসছে এটা নিশ্চিতভাবে বলা যায় না। এখনও দেখা গেল যে কিছু কিছু মানুষ ফেসবুকে বিভিন্ন ধরনের মানে চাপ ক্রিয়েট করতেছে। হ্যাঁ, হয়তো আমাকে ওইভাবে করে নাই, কিন্তু অনেকেই কিন্তু করতেছে। মানে স্ট্যাটাস দিলে, শেয়ার করলে অথবা কোনো একটা বিষয় নিয়ে সমালোচনা করলে দেখা গেল যে বিপক্ষ একটা যে গ্রুপ আছে সেই গ্রুপটা ওই ব্যক্তিটাকে বিভিন্ন ধরনের প্রেশারাইজ করে আর কি। তো এই জিনিসগুলো খুব খারাপ জিনিস, কারণ এটা আসলে করা ঠিক না। কারণ আমরা আসলে স্বাধীনভাবে গঠনমূলক সমালোচনা করার জন্যই কিন্তু গত বছরে যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলনটা কিন্তু সংগঠিত করছি। এখানে কম বেশি সাধারণ মানুষ সবারই কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষ একটা সমর্থক ছিল। কেউ হয়তো বা মাঠেই সরাসরি আন্দোলনে জড়িত ছিল, কেউ আবার মনে মনে তাদেরকে সাপোর্ট করছে। তো আমরা এমন একটা দেশ প্রত্যাশা করছি যে দেশে মানুষ স্বাধীনভাবে গঠনমূলক সমালোচনা করবে। হ্যাঁ, আর সমালোচনাটা একটা ভালো জিনিস, কারণ আপনি যত বেশি অন্যের সমালোচনা করবেন ওই মানুষটা কিন্তু তত বেশি কারেকশন হবে, মানে সে তো তার ভুলগুলো কিন্তু ধরতে পারতেছে না। তো তদ্রূপ বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল নির্বাচন করতেছে একে অন্যের এক গঠনমূলক সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তো যেই দলের বিপক্ষে সমালোচনা করবে সেই দলের উচিত তার জায়গা থেকে কারেকশন হওয়া। কারেকশন হলেই কিন্তু মানুষ আর কিন্তু নেগেটিভ সমালোচনা করার কোনো সুযোগ থাকে না। তো আমরা অনেকে আছি যে এই সমালোচনা করলে আমরা বাধা দিই, বিভিন্নভাবে মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করি। তো এটা আসলে মানে বিরাট ধরনের একটা বোকামি বলে আমি মনে করি। কারণ হচ্ছে আপনি যখন সমালোচকদের সমালোচনা বন্ধ করে দিবেন তখন কিন্তু আপনি কখনোই কারেকশন হতে পারবেন না, আপনি সারা জীবন ভুলেই থাকবেন। আর ভুলের মধ্যে থাকার কারণে একটা সময় গিয়ে কিন্তু আপনি সমাজ থেকে ছিটকে পড়ে যাবেন, কারণ মানুষ তখন আপনাকে ভালোভাবে নেবে না। এই জন্য আসলে সমালোচনা শোনার মতো শক্তি সামর্থ্য থাকতে হয়। হ্যাঁ, এখন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির সমালোচনা করছে, এখন সেই ব্যক্তিটা কিন্তু সরাসরি আপনাকে কিছু বলতেছে না, কিন্তু অতি উৎসাহিত কিছু ব্যক্তি থাকে আমাদের রাজনৈতিক অঙ্গনে, তারা দেখা গেল যে ওই ব্যক্তিকে অ্যাটাক করে। হ্যাঁ, এই জিনিসটা ঠিক না। বরঞ্চ আপনি আপনার জায়গা থেকে আপনার সংগঠনকে আপনি একটা মডেল হিসেবে বাংলাদেশে উপস্থাপন করেন, তাহলে দেখবেন যে মানুষ ভালোবেসে আপনাকে ভোট দিবে। মানুষের ভালোবাসাটা মানুষের ভালোবাসাটা অর্জন করাটাই হচ্ছে কিন্তু একটা রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য, ঠিক আছে? কিন্তু আমরা আসলে এই জিনিসটা ভুলে যাই। আজকে আপনি দেখেন, জামাত ইসলামের কথাই বলেন, জামাত ইসলাম তার ঐতিহাসিকভাবে কিন্তু বাংলাদেশে যে একটা ভালো জায়গায় আছে তা না, কিন্তু কিন্তু তার যে একাত্তরের পরে যে কর্মকাণ্ডগুলো, এই কর্মকাণ্ডগুলোকে আপনি কিন্তু কোনোভাবেই নেগেটিভভাবে দেখার কোনো সুযোগ নেই। আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন, আমি আমার এলাকা দিয়ে দেখছি যে জামাত ইসলামের লোকজনরা সাধারণ মানুষের যে উপকারটা করে, অন্য কোনো রাজনৈতিক দল সেই উপকারটা কিন্তু করতে পারে না। এটা আমার চোখের সামনে দেখা। তারপরে শিবিরের যে ছোট ভাইরা আছে, তারা যে সংগঠন করতেছে, তারা যে পরিমাণে স্টুডেন্টকে সাপোর্ট দেয়, এটা আমি নিজেই দেখছি। আমি যখন ঢাকায় ছিলাম, আমি একটা শিবির ম্যাচে আমার উঠা বসা ছিল, কারণ ওই শিবির ম্যাচে আমার এক বন্ধু ছিল, তার সুবাদে আমি ওই ম্যাচে যাইতাম। তো আমি দেখতাম তাদের আচার ব্যবহার, তাদের নীতি আদর্শ, মানে একটা মানুষকে মুগ্ধ করার জন্য যথেষ্ট। তারা দিন শুরু করে ফজরের নামাজ থেকে, তারপরে তারা স্টাডি করে ঠিকমতো, এবং তাদের রেজাল্ট দেখবেন যে কলেজ ইউনিভার্সিটিতে শিবিরের ছেলেপেলেরা লেখাপড়া করে, আপনি দেখবেন তাদের রেজাল্ট কিন্তু অন্যান্য সংগঠন যার সাথে যারা জড়িত তাদের চেয়ে কিন্তু বেটার রেজাল্ট। তো তারা সবসময় কিন্তু ভালো জিনিসটা প্র্যাকটিস করে, মানে আপনি খেয়াল করে দেখবেন। আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে আপনার এলাকার আশেপাশে যারা জামাতের সাথে জড়িত বা শিবিরের সাথে জড়িত, আপনি মানে হাজারো একটা ছেলে পাবেন না বা একটা ব্যক্তি পাবেন না যে কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত। তাহলে আপনি দেখেন যে স্বাধীনতার পর থেকে আমরা কিন্তু এরকম একটা মানে রাজনৈতিক দলকে আমরা কিন্তু প্রত্যাশা করছি যে প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল বাংলাদেশের স্বার্থ নিয়ে কথা বলবে, বাংলাদেশের মানুষের মনের কথা বলবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যে দলটা আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মেইন স্টেক হোল্ডার, আমরা একটা সময় গিয়ে দেখছি যে তারা ওই জায়গা থেকে সরে আসছে।
তারপরের দলটা ছিল বিএনপি, সেও কিন্তু ওই জায়গাটা থেকে সরে আসছে। মানে তারা আসলে সাধারণ মানুষের পালস, সাধারণ মানুষ কি চায়, এই জায়গাগুলো থেকে সরে এসে তারা বিপদগ্রস্ত হয়ে গেছে। এখন দেখেন যে আমরা কিন্তু এই আওয়ামী লীগ এবং বিএনপিকে নিয়ে কিন্তু অনেক প্রত্যাশা ছিল আমাদের সাধারণ মানুষের, যে তারা স্বাধীনতার যুদ্ধে তাদের কিন্তু যথেষ্ট ভূমিকা ছিল। একদিকে হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুজনে কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কিন্তু মুক্তিযুদ্ধের সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত। বঙ্গবন্ধু তার নেতৃত্ব হয়েছে, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরাসরি বাংলাদেশে যুদ্ধ অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করছে। তো এদের আসলে বাংলাদেশ গঠনের যে ভূমিকা, এটা আসলে বলে প্রকাশ করার মতো না। তাদের যথেষ্ট অবদান কিন্তু বাংলাদেশে আছে। কিন্তু পরবর্তীতে তারা পৃথিবী থেকে যাওয়ার পরে তাদের যারা উত্তরাধিকার এই দলগুলোর নেতৃত্বে আসছে, তারা কিন্তু মানে বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে কিন্তু ধোঁকা দিচ্ছে। ধোঁকা দিয়ে, এখন ধোঁকা শব্দটা আমি কেন ব্যবহার করতেছি, যে আসলে আমরা যেটা চাইছি স্বাধীন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ যে কারণে স্বাধীন করছে আমাদের পূর্বপুরুষরা, আমরা পরবর্তীতে সেই মানে পদক্ষেপগুলো আমরা কিন্তু দেখতে পাইনি। আমরা দেখছি তার উল্টো চিত্র। আমরা কিন্তু চাইনি বাংলাদেশে একটা মানে চাঁদাবাজের অঙ্গরাজ্য হোক, আমরা চাইনি বাংলাদেশের দুর্নীতিতে ছেয়ে যাক, এগুলো কিন্তু আমরা চাইনি। আমরা কিন্তু চাইছি যে প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে, স্ব স্ব জায়গা থেকে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার যে বাংলাদেশের চাওয়া পাওয়াগুলো, সেই চাওয়া পাওয়াগুলো বাংলাদেশের যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে তারা পূরণ করবে। কিন্তু পক্ষান্তরে আমরা চুয়ান্ন বছরে এই দুইটা দলের কাছ থেকে আমরা তেমন একটা পাইনি। তো যার কারণে মানুষ আস্তে আস্তে জামাত ইসলামের দিকে কিন্তু কি হয়েছে, ডাইভার্ট হয়ে গেছে। এখন মানুষজন দেখতেছে যে মন্দের ভালো, ঠিক আছে, মানে উনিশশো একাত্তর সালে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা অনুযায়ী বাংলাদেশের মানুষ কিন্তু উচিত ছিল না যে জামাত ইসলামকে ভোট দেওয়া, জামাত ইসলামকে সমর্থন করা। কিন্তু মানুষ পার্থক্য খুঁজতে গিয়ে দেখে যে চুয়া একাত্তর সালের পর বাংলাদেশকে আমরা যেভাবে চাইছি, বাংলাদেশের রাজনীতিবিদদেরকে আমরা যেভাবে প্রত্যাশা করছি, সেটা এই দুইটা দল সেভাবে আমাদের মানে মনের আশাগুলো, সেই স্বপ্নগুলো পূরণ করতে পারেনি। পাশাপাশি জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে যুদ্ধ মানে যুদ্ধের বিপক্ষে থাকা পরেও তারা আবার এই কাজগুলো বা এই প্র্যাকটিসগুলো বেশি করে করছে। তারা মানুষের উপকার করছে, তারা কোনো সংঘর্ষের সাথে জড়ায় নাই, তারা দুর্নীতি করে নাই, তারা চাঁদাবাজি করে নাই। হ্যাঁ, তারা খুব ডিসিপ্লিন ওয়েতে তারা কিন্তু ধীরে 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 আজকে এই পর্যন্ত আসছে। তো যার কারণে এখন দেখা যাচ্ছে যে এই ছাব্বিশে নির্বাচনে এসে দেখা যাচ্ছে যে তারা মন্দের ভালো হয়ে গেছে। এখন মানুষ ওই দিকে কিন্তু এই কারণে ঝুঁকতেছে। তো এরপরে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আবার যখন নির্বাচন আসবে তখন যদি জামাতি ইসলামের চেয়েও ভালো একটা দল আসে অথবা জামাতি ইসলামের সমকক্ষ কোনো একটা রাজনৈতিক দল যদি মানুষের দ্বারে দ্বারে যেতে পারে, আমার বিশ্বাস যে জামাত ইসলাম থেকে মানুষ কিন্তু সরে যাবে। কারণ জামাত ইসলামের একটা সবচেয়ে বড় একটা বড় ফল্ট আছে, তারা হচ্ছে একাত্তর সালে বাংলাদেশের বিপক্ষে অবস্থান ছিল। তো তখন কিন্তু মানুষ কিন্তু ওই ওই জিনিসটা কিন্তু তখন সামনে কিন্তু চলে আসবে, কারণ ভালোর ভালো। তো যখন সব দলগুলো ভালো কিছু করবে তখন কিন্তু মানুষজন কিন্তু সবচেয়ে ভালো জিনিসটা কিন্তু খুঁজে নেবে। তো যেহেতু আমাদের বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ তারা বরাবরই তারা তাদের দলকে নিয়ন্ত্রণ করতে পারেনি, তারা তাদের যে আদর্শ সেই আদর্শ থেকে অনেক দূর সরে গেছে। তো অনেক দূর সরে যাওয়ার কারণে মানুষ ক্ষোভে কষ্টে জামাত ইসলামের মতো একটা যুদ্ধ অপরাধী দলের দিকে কিন্তু মানুষ ঝুঁকতেছে। এটা বুঝতে হবে। এটা এইটা এই বিষয়টা যদি বিএনপি আওয়ামী লীগ যদি না বুঝে তাহলে কিচ্ছু করার নাই যে কেন জামাতের দিকে মানুষ ঝুঁকতেছে। তার মানে জামাতের যে আদর্শ সেই আদর্শটা ভালো আদর্শ, আর আপনারা যে আদর্শটা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে আসছেন, আপনারা আপনাদের মেইন আদর্শ থেকে আপনারা লক্ষ্যচ্যুত হয়ে গেছেন, যার কারণে সাধারণ মানুষ এখন আর আপনাদেরকে বিশ্বাস করতেছে না। তখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ আমাদের তো এত পার্সেন্ট ভোট আছে, হ্যাঁ আমরা এতদিন ধরে এত এত ভোট পাইছি, তাহলে মানুষ আমাদেরকে ভোট দেয় কেন? আসলে এগুলো হচ্ছে অন্ধভক্ত, ঠিক আছে। কিছু কিছু মানুষ আছে সমাজে যারা ওই অন্ধের মতো বিশ্বাস করে, মানে তারা তারা যে বিচার বিশ্লেষণ করবে এই বিচার বিশ্লেষণটা করার মতো তাদের ক্ষমতা নেই। এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগ বিএনপিতে কি মেধাশূন্য লোকজন আর রাজনীতি করে? না, আমি সেটা বলি নাই। আমি বলছি যে অন্ধভক্ত এবং কিছু কিছু মানুষ আছে এই দুই দলের মধ্যে যারা সুবিধাভোগী মানুষ, যারা সবসময় অনিয়ম, দুর্নীতি এগুলোকে সবসময় নিজেদেরকে ইনভলভ করে, কারণ এইখান থেকে তারা অনেক বেশি ফায়দা নেয়। এই ফায়দা নেওয়ার কারণে তারা কখনোই চায় না যে একটা সৎ আদর্শ নিয়ে এই রাজনৈতিক দলগুলো সামনের দিকে আগাক। কারণ বিএনপি বা আওয়ামী লীগ যদি সৎ আদর্শ নিয়ে সামনের দিকে আগায় তাহলে যারা দুর্নীতির সাথে জড়িত তারা কিন্তু দুর্নীতি করতে পারবে না, তারা অনিয়ম করতে পারবে না, হ্যাঁ। তো তাদের জন্য কিন্তু সমাজে চলা কিন্তু কঠিন হয়ে যাবে। এই জন্য একটা শ্রেণী আছে এই দুই দলের মধ্যে যারা চায় না যে বাংলা এই বাংলাদেশে এই দুইটা দল ভালো কাজ করুক। তারা সবসময় কি করে, মানে শয়তান যেমন একটা ভালো মানুষকে ভালো কাজ থেকে দূরে থাকে, ধোকা দেয়, ঠিক এরকম কিছু মানুষ আছে, শয়তান টাইপের মানুষ আছে, তারা চায় না যে এই দুই দলগুলো ভালো কিছু করুক, মানে ভালো কাজ করতে গেলে ওইখানে তারা মানে বাধা হয়ে দাঁড়ায়। এই বাধা হওয়ার কারণে ধীরে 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 মানে ছোট ছোট খারাপ কাজ করতে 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 এখন এমন হয়ে গেছে যে খারাপ কাজগুলো হয়ে গেছে তাদের আদর্শ।
আর ভালো কাজগুলো তাদের কাছে একবারে শূন্য হয়ে গেছে। পক্ষান্তরে জামাত ইসলামের এই ছোট ছোট ভালো কাজগুলো ধীরে ধীরে করতে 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 এখন তাদের ভালো কাজগুলো এমন একটা পরিমাণ হয়ে গেছে, পাহাড় সমপরিমাণ হয়ে গেছে তাদের ভালো কাজগুলো। এই ভালো কাজগুলো হওয়ার কারণে মানুষ ভুলে গেছে যে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের ভূমিকা কি। আমি সাধারণ মানুষের কথা বলতেছি, যারা আসলে বিচক্ষ মানুষ আছে, বিজ্ঞ মানুষ আছে, তারা হয়তো বা অনেকেই জামাত ইসলামকে পছন্দ করে না বা জামাত ইসলামকে ভোট দিবে না। কিন্তু সাধারণ মানুষ, আমরা যারা উনিশশো একাত্তর সালে আমাদের জন্ম হয়নি, আমরা একাত্তর সাল দেখিনি, আমরা যুদ্ধ দেখিনি, হ্যাঁ আমরা অনেকেই আছি ইতিহাস ওইভাবে পড়ি নাই, আমরা কিন্তু আসলে এই জিনিসগুলো কিন্তু ওইভাবে মনে রাখতেছি না। এটা হচ্ছে বাস্তবতা। যার কারণে আসলে উনিশশো একাত্তর সালে আমাদের মারা কিভাবে নির্যাতিত হয়েছে, আমাদের বোনরা কিভাবে নির্যাতিত হয়েছে, আমাদের বাবাদেরকে কিভাবে রাজাকাররা হত্যা করছে, এই ফিলটা কিন্তু আমাদের মধ্যে নাই। আর মানুষ তো, মানুষ কিন্তু আসলে এই জিনিসগুলো দীর্ঘদিন মনে রাখে না, এগুলো ধীরে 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 কিন্তু ভুলে যায়। আর জামাত ইসলামের ক্ষেত্রে ভুলে যাওয়াটা কিভাবে স্বাভাবিক হয়েছে, কারণ জামাত ইসলাম এত বেশি ভালো কাজে প্র্যাকটিস করছে স্বাধীনতার পর, যার কারণে মানুষজন এখন মানে অন্ধবিশ্বাস করে গেছে যে নিশ্চয়ই জামাত ইসলাম ভালো কিছু করবে। এই অন্ধবিশ্বাস নিয়ে কিন্তু ছাব্বিশ সালে অনেকে ভোট দিচ্ছে। এটা কিন্তু একটা জামাত ইসলামের জন্য গোল্ডেন চান্স। যদি তারা, আমি বলবো না যে ক্ষমতায় আসবে, যদি তারা ক্ষমতায় আসে, তারা যদি এই ভালো কাজটা প্র্যাকটিস চলমান থাকে, তাহলে হয়তোবা তারা সামনে আরও ক্ষমতা আসতে পারে। আর যদি তারা কোনোভাবেই পিছলে যায়, তাহলে তারা সারা জীবনের জন্য বাংলাদেশ থেকে তারা মুছে যাবে। আমরা যারা সমালোচনা করি, আমরা পক্ষ বিপক্ষ উভয় দিকে সমালোচনা করি। আমি যে জামাত ইসলামের সমালোচনা করি না তা না, কিন্তু আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, আমি অনলাইন বা অফলাইনে যখন জামাত ইসলামের সমালোচনা করি, যারা প্রকৃত জামাত ইসলামকে ধারণ করে তারা কখনোই কিন্তু মানে অ্যাটাক করে না। আমি দেখছি তারা সুন্দরভাবে হ্যান্ডশেক করে হাসি মুখে কিন্তু বিদায় দেয়, মানে তারা কখনোই তর্কে বা যুক্তিতে জড়ায় না। এখন কেন জড়ায় না এটা আসলে তাদের ব্যাপার, তাদের এটা আদর্শ না তাদের এটা পলিটিক্স, সেটা তারা ভালো জানে। পক্ষান্তরে অন্যান্য দলগুলোর সাথে যখন যুক্তিতর্কে যায় তখন তারা কিন্তু খুব রাশিং হয়, একটা সময় মারমুখী হয়, হুম বিভিন্ন অকথ্য ভাষা গালিগালাজ করে। মানে দুই দলের মধ্যে কিন্তু ডিফারেন্ট, মানে আওয়ামী লীগ বিএনপিকে যদি আমি একটা দল হিসেব করি আর জামাতকে যদি একটা দল হিসেব করি, তাহলে আচরণের দিক থেকে কিন্তু আকাশ জমিন পার্থক্য। তো এই কারণে মানুষ আসলে হয়েছে কি, মানুষ সবসময় ভালো জিনিসটাকে প্র্যাকটিস করার চেষ্টা করে। মানুষ একটা আস্থার জায়গা খুঁজতেছে যে কোন জায়গাটাতে গেলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে। এই এরকম একটা ভরসার জায়গা, আস্থার জায়গা কিন্তু মানুষ খুঁজতেছে। তো সর্বশেষে গিয়ে মানুষ আসলে জামাত ইসলামকেই বেছে নিছে, সাধারণ মানুষের কথা আমি বলতেছি। যারা রাজনীতি করে তাদের হিসাবটা হচ্ছে ভিন্ন।
বর্তমানে জামাত ইসলাম বিশেষ করে চব্বিশের যে আমাদের আন্দোলনটা হয়েছে, আন্দোলনে যারা স্টেক হোল্ডার ছিল তাদেরকে ধারণ করতেছে এবং তাদের কথাগুলো তারা শুনতেছে এবং তাদের যে চাওয়া পাওয়াগুলো আছে সেই চাওয়া পাওয়াগুলোকে তারা তাদের ইশতেহারের মধ্যে নিয়ে আসছে। যার কারণে একটা বিশাল গোষ্ঠী আছে যারা চব্বিশের আন্দোলনকে সমর্থন দিচ্ছে, তারা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু জামাতের দিকে কিন্তু ডাইভার্ট হয়ে চলে আসছে। কারণ মানুষ ওই জিনিসটাই চাচ্ছে, মানুষ চাচ্ছে যে একটা সুন্দর সুশৃঙ্খল একটা আদর্শ দেশ আমাদের মানে উপহার হিসেবে আসুক। তো এই কারণে জামাতের এবারকার প্রভাবটা অনেক বেশি আমি মনে করি। কারণ আমি যে যে ডিস্ট্রিক্টগুলোতে কম বেশি চলাফেরা করি সব ডিস্ট্রিক্টে মোটামুটি ফাইটের অবস্থার মধ্যে আছে। হ্যাঁ, একটা সময় যেখানে ছিল জামাত থার্ড, হ্যাঁ, যখন আওয়ামী লীগ ছিল তখন কিন্তু জামাতকে সবসময় থার্ড ফোর্টে ধরা হইতো, জাতীয় পার্টির পরে ধরা হইতো। কিন্তু এবার সরাসরি ফাইট করতেছে, তার মানে তাদের ইনক্রিজটা কী পরিমাণ হয়েছে, মানুষের তাদেরকে কী পরিমাণ বিশ্বাস করা শুরু করছে। তো এগুলো হচ্ছে তাদের মানে অর্জন। হুম, পক্ষান্তরে বিএনপি বা আওয়ামী লীগ এই অর্জনগুলো করতে পারেনি, তারা বরঞ্চ তাদের অর্জনগুলোকে কি করছে, মানে তাদের দলনেতা যারা মানে প্রতিষ্ঠাতা ছিল, তারা তারা যে আদর্শ নিয়ে রাজনীতিটা শুরু করছে এই আদর্শগুলোকে তারা নষ্ট করে ফেলছে। এই নষ্ট করার কারণে আজকে কিন্তু তাদের দলের অবস্থা একেবারে মানে শোচনীয়। তো যাই হোক, আসলে আপনারা কেউ কোনো কিছু মনে করিয়েন না। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন বা আপনাদের ভিতরে যদি রাগ ক্ষোভের জন্ম নেয়, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কাউকে আঘাত করে দেওয়ার জন্য অনলাইনে কখনোই কথা বলি নাই। আমি আসলে মানে ভালো চাই জন্য আমি সমালোচনাগুলো করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।